লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের স্ত্রীরা কারা ছিলেন? তার চরিত্র এবং বৈশিষ্ট্য সম্পর্কে খুব কম লোকই জানেন। তাহলে চলুন জেনে নিই। কিন্তু এর আগে আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমার চ্যানেল প্রতিদিন একই ধরনের ভিডিও পেতে থাকবে। রামায়ণে ভগবান রাম ও মাতা সীতা যাদের অবতার ছিলেন, কিন্তু খুব কম লোকই জানেন যে অন্য তিন ভাই লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের স্ত্রী কে ছিলেন। তার চরিত্র এবং বৈশিষ্ট্য সম্পর্কে খুব কম লোকই জানেন। তাহলে চলুন জেনে নিই। ভগবান রামের ছোট ভাই শত্রুঘ্নের স্ত্রী শ্রুতকীর্তি দেবী লক্ষ্মীর একটি অংশের অবতার বলে মনে করা হয়, যিনি আদর্শ স্ত্রী ধর্মের মূর্ত প্রতীক। লক্ষ্মণের স্ত্রী উর্মিলাকে দেবী লক্ষ্মীর ত্যাগ ও সহনশীলতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। শ্রুতকীর্তির মূল উদ্দেশ্য ছিল শত্রুঘ্নকে তার ধর্মীয় ও পারিবারিক দায়িত্ব পালনে সহায়তা করা এবং পবিত্রতা ও শান্তির বার্তা প্রদান করা। উর্মিলা লক্ষ্মণকে তার ব্যক্তিগত সুখ ত্যাগ করে ভগবান রামের সেবা করতে অনুপ্রাণিত করেছিলেন। রামায়ণে প্রায় প্রতিটি চরিত্রই ছিল কোনো না কোনো ব্যক্তির অবতার এবং ভগবান রামকে সমর্থন করার জন্য এবং বিশেষ উদ্দেশ্য পূরণ করার জন্য কেউ না কেউ জন্মগ্রহণ করেছিলেন। এর মধ্যে ভগবান রামের তিন ভাই এবং তাদের স্ত্রীরাও রয়েছেন। এটি একটি ভিন্ন বিষয় যে লোকেরা তাদের স্ত্রীদের সম্পর্কে খুব বেশি কিছু জানে না। আসুন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। শত্রুঘ্ন ছিলেন ভগবান রামের কনিষ্ঠতম ভাই। রামায়ণে তার কোনো উল্লেখ নেই। সম্ভবত এই কারণেই তার স্ত্রী সম্পর্কে কেউ খুব বেশি কিছু জানে না। শত্রুঘ্নের স্ত্রী ছিলেন শ্রুতকীর্তি, যাকে মা লক্ষ্মীর একটি অংশের অবতার হিসাবে বিবেচনা করা হয়। রামায়ণ এবং অন্যান্য গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে ভগবান বিষ্ণুর অবতারের পাশাপাশি তার স্ত্রী দেবী লক্ষ্মীর বিভিন্ন রূপও তার সঙ্গে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। শ্রুতকীর্তি সহিষ্ণুতা, শান্তি এবং আদর্শ স্ত্রীধর্মের মূর্ত প্রতীক হিসাবে বিবেচিত হয়। শ্রুতকীর্তি ছিলেন রাজা জনকের ভাই কুশধ্বজের কন্যা। তাকে শিক্ষা, নম্রতা এবং আনুগত্যের আদর্শ রূপ হিসাবে বিবেচনা করা হয়। শ্রুতকীর্তির এই অবতারের মূল উদ্দেশ্য ছিল শত্রুঘ্নকে তার ধর্মীয় ও পারিবারিক দায়িত্ব পালনে সহায়তা করা এবং পবিত্রতা ও শান্তির বার্তা প্রদান করা। রামায়ণে তার চরিত্রটি আদর্শ স্ত্রী এবং আদর্শ গৃহস্থালীর প্রতিনিধিত্ব করে। লক্ষ্মণের স্ত্রী উর্মিলাকেও দেবী লক্ষ্মীর একটি অংশের অবতার হিসাবে বিবেচনা করা হয়। উর্মিলা দেবী লক্ষ্মীর ত্যাগ ও সহনশীলতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। রাম ও লক্ষ্মণের অনুপস্থিতিতে 14 বছর অযোধ্যায় থেকে তিনি তার দায়িত্ব পালন করেন। তিনি 14 বছর ঘুমিয়েছিলেন যাতে নির্বাসনের সময় লক্ষ্মণ তার প্রিয় ভাই রাম ও শালিকা সীতাকে জাগিয়ে রাখতে এবং রক্ষা করতে পারেন।
কথিত আছে যে উর্মিলা লক্ষ্মণকে ভগবান রামের সেবা করতে অনুপ্রাণিত করেছিলেন। তিনি তার ব্যক্তিগত সুখ ত্যাগ করে কর্তব্য ও ধর্মকে অগ্রাধিকার দিয়েছিলেন। ভরতের স্ত্রী মান্ডবীকেও দেবী লক্ষ্মীর একটি অংশের অবতার হিসাবে বিবেচনা করা হয়। মান্ডবীকে দেবী লক্ষ্মীর ধৈর্য ও ভারসাম্য এর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তার জীবন উৎসর্গ ও ধর্মনিষ্ঠার একটি উদাহরণ, যা পারিবারিক ও সামাজিক ভারসাম্য বজায় রাখতে সহায়তা করেছিল। মান্ডবী ভরতের কঠিন জীবনে ধৈর্য ও শক্তি সঞ্চার করেছিলেন। ভরত রামের পায়ের প্রতীক হিসাবে অযোধ্যা শাসন করেছিলেন এবং মান্ডবী প্রতিটি পদক্ষেপে তাকে সমর্থন করেছিলেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। ভিডিও পছন্দ হলে চ্যানেলটি অবশ্যই যেন সাবস্ক্রাইব করেন।